তো খুবই খুশির খবর, কারণ যুবসাথী প্রকল্পের অনলাইন আবেদন শুরু হয়ে গেছে। আপনারা বাড়ি বসে নিজের স্মার্টফোনের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে যুবসাথী প্রকল্পের জন্য অনলাইন আবেদন করতে পারবেন। এখন কিন্তু আর ক্যাম্পে যাওয়ার প্রয়োজন পড়বে না। দেখতে পাচ্ছেন বাংলার যুবসাথী প্রকল্প অ্যাপ্লাই অনলাইন এবং চেক স্ট্যাটাসের অপশন রয়েছে, অর্থাৎ অনলাইনেই আপনারা যুবসাথী প্রকল্পের ফর্ম জমা করতে পারবেন, পাশাপাশি এখান থেকেই আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। তাই আজকের এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ সহজ পদ্ধতিতে দেখাবো কিভাবে আপনারা যুবসাথী প্রকল্পের অনলাইন আবেদন করবেন এবং ডকুমেন্ট কি কি লাগবে, কিভাবে আপনারা ডকুমেন্ট আপলোড করবেন। সম্পূর্ণ পদ্ধতি দেখতে হলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো যুবসাথী প্রকল্পে অনলাইন আবেদন করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন ds.wb.gov.in। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, ক্লিক করে কিন্তু ডিরেক্ট আপনারা এই ওয়েবসাইটে আসতে পারবেন। এবং ওয়েবসাইটে আসলেই দেখতে পারবেন একটা নতুন অপশন যুক্ত করা হয়েছে, বাংলার যুবসাথী ক্লিক টু অ্যাপ্লাই এবং নিউ রয়েছে এখানে। তো আপনারা কি করবেন, ক্লিক টু অ্যাপ্লাই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অনলাইন আবেদনের যে পেজ, সেই পেজটা আপনার সামনে চলে আসবে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন পেজটা চলে এসেছে। এইবার পেয়ে যাচ্ছেন অ্যাপ্লাই অনলাইন, এখানে ক্লিক করে আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে। পরবর্তী চেক স্ট্যাটাস, এখান থেকে আপনারা যুবসাথী প্রকল্পের স্ট্যাটাস দেখতে পারবেন। এবার প্রথমে দেখে নিই যে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে অনলাইন ফর্ম ফিল আপ করার জন্য। প্রথমে রয়েছে মাধ্যমিক, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে পিডিএফ অনলি 2 এমবির মধ্যে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আপলোড করতে হবে 2 এমবির মধ্যে। পরবর্তী মাধ্যমিকের মার্কশিট বা সার্টিফিকেট পিডিএফ আকারে আপলোড করতে হবে 2 এমবির মধ্যে। কপি অফ আধার কার্ড, সমস্ত ডকুমেন্টই কিন্তু পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে। Copy of Aadhaar card, আধার কার্ডের দুই সাইডে কিন্তু আপনাকে আপলোড করতে হবে 2 এমবির মধ্যে। Copy of voter card PDF only, voter card upload করতে হবে পিডিএফ ফরম্যাটে। এর পরবর্তী first page of bank passbook, অর্থাৎ ব্যাংকের পাসবুক আপনাকে আপলোড করতে হবে। যদি আপনার কাছে কাস্ট সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আপনি কাস্ট সার্টিফিকেট অ্যাপ্লাই করবেন বা আপলোড করবেন। পরবর্তী recent passport size photo JPG or PNG, অর্থাৎ রিসেন্ট একটি পাসপোর্ট সাইজের ফটো আপনাকে আপলোড করতে হবে 1 এমবির মধ্যে। এবং আপনার সিগনেচার অর্থাৎ সইটাও কিন্তু 1 এমবির মধ্যে আপনাকে আপলোড করতে হবে। এবং একটি ভ্যালিড মোবাইল নাম্বার লাগবে যার মধ্যে ওটিপি আসবে।
যার মধ্যে রিচার্জ রয়েছে, অর্থাৎ ওটিপি আসার জন্য আপনাকে ফোন নাম্বার দিতে হবে। তো এই সমস্ত ডকুমেন্ট লাগবে। এবার আমরা কি করব, অ্যাপ্লাই অনলাইন অপশনে ক্লিক করব। ক্লিক করলে দেখতে পারবেন পরবর্তী লগ ইনের যে পেজ, সেই পেজটা চলে আসবে। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেন্ট লগ ইন। এখানে আপনারা কি করবেন, মোবাইল নাম্বার দেবেন। যে মোবাইল নাম্বারটা খোলা রয়েছে এবং যে মোবাইল নাম্বারে ওটিপি আসবে সেই মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর পেয়ে যাবেন ক্যাপচা কোড। আপনার স্ক্রিনে যে ক্যাপচা কোডটি শো করছে সেই ক্যাপচা কোড দেবেন। দেওয়ার পর গেট ওটিপি অপশনে ক্লিক করবেন। তো গেট ওটিপি অপশনে ক্লিক করলে দেখতে পারবেন new secret pin is sent your register mobile number. এখান থেকে ওকে অপশনে ক্লিক করব। ক্লিক করলে এখানে পিন দেওয়ার জায়গা চলে আসবে। এইবার আপনার মোবাইলে যে ওটিপি এসছে সেই ওটিপি বসাবেন। বসানোর পর ভেরিফাই পিন অপশনে ক্লিক করবেন। তো এখানে আমরা ওটিপি বসিয়েছি, বসানোর পর ভেরিফাই পিন অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী যে ফর্ম, সেই ফর্মটা আমাদের সামনে ওপেন হবে। ফর্মের মধ্যে টোটাল তিনটে স্টেপ রয়েছে। একটা হলো ডিটেলস, বেসিক ডিটেলস, পরবর্তী ডকুমেন্ট এবং 3 নাম্বার ফাইনাল সাবমিট। দেখতে পাচ্ছেন application form for Bangla Yuvasathi scheme, ঠিক আছে। তো এখানে ফোন নাম্বার যেটা আপনি দিয়ে লগ ইন করবেন সেই ফোন নাম্বার দেওয়া থাকবে। এখানে আপনাকে আধার কার্ড নাম্বার লিখতে হবে, ঠিক আছে। আপনার যে আধার কার্ড নাম্বার, সেই আধার কার্ড নাম্বার এখানে লিখবেন। আধার কার্ড নাম্বার লেখার পর পেয়ে যাবেন beneficiary name as per Madhyamik certificate বা অ্যাডমিট, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অনুযায়ী আপনার কিন্তু নাম লিখতে হবে। প্রথমে নাম লিখবেন বড় হাতের। নাম লেখার পর মিডিল নেম যদি থাকে সেক্ষেত্রে মিডিল নেম লিখবেন, না থাকলে লেখার দরকার নেই। পরবর্তী লাস্ট নেম অর্থাৎ পদবি এখানে লিখবেন। পুরোটা ফর্মই কিন্তু বড় হাতের ফিল আপ করবেন, ঠিক আছে, অর্থাৎ বড় হাতের টাইপ করবেন। এর পরবর্তী mobile number link with bank account, ঠিক আছে। যে মোবাইল নাম্বারটা দেবেন সেই মোবাইল নাম্বারটা যেন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক থাকে, তাহলেই কিন্তু হবে। তো এখানে আপনারা মোবাইল নাম্বার দেবেন। যদি ইমেল অ্যাড্রেস থাকে সেক্ষেত্রে ইমেল অ্যাড্রেস দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। পরবর্তী জেন্ডার, আপনি মেল না ফিমেল না আদার্স, এখানে আপনারা ক্লিক করবেন, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। এবার দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে ক্যালেন্ডার ওপেন হবে। 1/4/2026 অনুযায়ী আপনাকে কিন্তু 21 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে। সেক্ষেত্রে ক্যালেন্ডার থেকে প্রথমে আপনারা এখানে বছর সিলেক্ট করে নেবেন, বছরের পর মাস সিলেক্ট করবেন, তারপরে তারিখ আপনারা সিলেক্ট করে নেবেন, আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অনুযায়ী হোক বা আপনার আধার কার্ড দেখে হোক, ঠিক আছে। এখানে আপনারা ডেট অফ বার্থ দিয়ে দেবেন। ডেট অফ বার্থ দেওয়ার পর পেয়ে যাবেন ফাদার্স নেম, তো বাবার নাম লিখবেন, নাম এবং পদবি একসঙ্গেই লিখবেন। নামের পর একটা স্পেস দেবেন, তারপরে পদবি লিখবেন। লেখার পর মাদার্স নেম অর্থাৎ মায়ের নাম, মায়ের নাম এবং পদবি এখানে লিখবেন। লেখার পর পেয়ে যাবেন স্পাউস নেম, অর্থাৎ যদি আপনি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে স্বামীর নাম অথবা স্ত্রীর নাম লিখতে পারেন। লেখার পর পেয়ে যাবেন ক্যাটাগরি, আপনি জেনারেল, এসসি, এসটি না ওবিসি। যদি আপনি জেনারেল হন সেক্ষেত্রে জেনারেল উপর টিক করবেন, তাহলে কোনো সার্টিফিকেটের প্রয়োজন পড়বে না বা কাস্ট সার্টিফিকেটের প্রয়োজন পড়বে না।
যদি আপনার কাছে এসসি, এসটি, ওবিসি সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রে আপনি এখানে টিক করতে পারেন। টিক করার পর দেখতে পাচ্ছেন ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ আপনি বিবাহিত না অবিবাহিত না ডিভোর্সি, সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আনম্যারিড অপশনে টিক করবেন। যদি আপনি উইডো অর্থাৎ বিধবা হয়ে থাকেন সেক্ষেত্রে সেকেন্ড অপশনে ক্লিক করবেন। যদি আপনি ম্যারিড হয়ে থাকেন, বিবাহিত হয়ে থাকেন, সেক্ষেত্রে ম্যারিড অপশনে টিক করবেন। যদি আপনি সেপারেট হয়ে থাকেন সেক্ষেত্রে সেপারেট অপশনে টিক করবেন। টিক করার পর পেয়ে যাবেন কন্ট্যাক্ট ডিটেলস। কন্ট্যাক্ট ডিটেলসের প্রথমে রয়েছে হাউস নাম্বার। তো হাউস নাম্বার কিন্তু ভোটার লিস্টে যেখানে আপনার নাম রয়েছে অথবা আপনার পরিবারের কোনো সদস্যর নাম রয়েছে সেই লিস্টেই কিন্তু আপনারা বাড়ির নাম্বারটা পেয়ে যাবেন। সেক্ষেত্রে বাড়ির নাম্বার লিখে দেবেন। বাড়ির নাম্বার লেখার পর পেয়ে যাবেন ভিলেজ, টাউন বা সিটি, এখানে আপনার সম্পূর্ণ বাড়ির ঠিকানা লিখবেন। লেখার পর পেয়ে যাবেন পোস্ট অফিস, আপনার পোস্ট অফিস কোনটা সেই পোস্ট অফিসের নাম লিখবেন অথবা ঠিকানা লিখবেন। লেখার পর ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার জেলা সিলেক্ট করবেন, আপনার কোন জেলা। জেলার পর পেয়ে যাবেন এরিয়া, ব্লক না মিউনিসিপ্যালিটি। যদি আপনি পঞ্চায়েত এলাকার বাসিন্দা হন সেক্ষেত্রে ব্লক সিলেক্ট করবেন। যদি আপনি পৌরসভা এলাকার বাসিন্দা হন সেক্ষেত্রে আপনি মিউনিসিপ্যালিটি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ব্লক, মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন। তো এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ব্লক বা মিউনিসিপ্যালিটি সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ব্লক বা মিউনিসিপ্যালিটি সিলেক্ট করার পর পেয়ে যাবেন পুলিশ স্টেশন, আপনার থানা কোনটা সেই থানা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর জিপি বা ওয়ার্ড নাম্বার, এখান থেকে আপনারা গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নাম্বার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন পিনকোড, আপনার এলাকার যে পিনকোড সেই পিনকোড নাম্বার এখানে দেবেন। পিনকোড নাম্বার দেওয়ার পর state automatically West Bengal select হবে এখানে। এরপরে পেয়ে যাবেন বোর্ড, অর্থাৎ আপনি মাধ্যমিক পরীক্ষা বা তার বেশি যে পরীক্ষা আপনি দিয়েছিলেন সেটা কোন বোর্ডে দিয়েছিলেন, মানে কোন বোর্ডের মাধ্যমে দিয়েছিলেন। তো এখান থেকে আপনারা বোর্ড সিলেক্ট করবেন, আপনার কোন বোর্ড সেই বোর্ড আপনি সিলেক্ট করবেন। এরপরে আপনারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড হোক বা মাধ্যমিকের মার্কশিট হোক, সেখান থেকে দেখে প্রথমে আপনারা রোল দেবেন, রোল দেওয়ার পর নাম্বার দেবেন, তারপরে ইয়ার দেবেন। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা মার্কশিটে কিন্তু আপনারা সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। সেখান থেকে প্রথমে রোল, তারপরে নাম্বার, তারপরে ইয়ার, অর্থাৎ কত সালে আপনি মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলেন সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর পরবর্তী পেয়ে যাবেন এডুকেশনাল কোয়ালিফিকেশন হাইয়েস্ট, অর্থাৎ মাধ্যমিকের পরে আপনি হাইয়েস্ট কত পর্যন্ত পড়াশোনা করেছেন, ঠিক আছে। যদি পড়াশোনা করে থাকেন সেক্ষেত্রে লিখবেন। লেখার পর প্রেজেন্ট অকুপেশন, অর্থাৎ বর্তমানে আপনি কোন কাজ করছেন। যেহেতু এটা বেকারদের জন্য, সেক্ষেত্রে যদি আপনি ফর্ম ফিল আপ করেন তাহলে এখানে আপনি স্টুডেন্ট লিখতে পারেন অথবা আনএমপ্লয়েড লিখতে পারেন, ঠিক আছে, অর্থাৎ কোনো রকম কাজ আপনি করছেন না, এই দুটো অপশন লিখতে পারেন অথবা নীল লিখতে পারেন। এই তিনটের মধ্যে যে কোনো একটা লিখে দেবেন।
লিখে দেওয়ার পর পেয়ে যাবেন bank account details Aadhaar link, অর্থাৎ আধার লিঙ্কে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ডিটেলস দিতে হবে। আমি আজকেই কিন্তু আপনাদের বলেছিলাম যে ডিবিটির মাধ্যমে কিন্তু টাকা দেবে, সেক্ষেত্রে আপনার কোন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেবেন। তো ব্যাংক অ্যাকাউন্টের প্রথমে রয়েছে ব্যাংকের নাম, এখানে আপনারা ব্যাংকের নাম লিখবেন, আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নাম লিখবেন। লেখার পর ব্যাংকের ব্রাঞ্চ কোনটা সেই ব্যাংকের ব্রাঞ্চের নাম লিখবেন। লেখার পর পেয়ে যাবেন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লিখবেন এখানে। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লেখার পর পেয়ে যাবেন আইএফএসসি কোড, আপনারা ব্যাংকের আইএফএসসি কোড নাম্বারটা লিখে দেবেন। ব্যাংকের আইএফএসসি কোড আপনারা চেকবুকের পাতায় পেয়ে যাবেন অথবা আপনারা ব্যাংকের পাসবুকের প্রথম পাতায় পেয়ে যাবেন, সমস্ত ডিটেলস এখান থেকে লিখে দেবেন। লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন রয়েছে, যদি আপনি বর্তমানে সরকারি কোনো সহায়তা পেয়ে থাকেন, যেমন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, বিভিন্ন সামাজিক প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্প, বিধবা ভাতা প্রকল্প, এই সমস্ত প্রকল্পের টাকা যদি পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে ইয়েস করতে হবে। আর যদি এই সমস্ত প্রকল্পের টাকা আপনি না পেয়ে থাকেন সেক্ষেত্রে নো করতে হবে। জানিয়ে রাখি, কোনো রকম সরকারি প্রকল্পের টাকা পেলে আপনি কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। তবে যদি আপনি কোনো স্কলারশিপ পেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো এখান থেকে নো করলেই কিন্তু আপনারা এই প্রকল্পের টাকা পাবেন, না হলে কিন্তু পাবেন না, ঠিক আছে? তো এরপর চলে এসেছে, যদি আপনি ইয়েস করেন তাহলে এখানে কোন প্রকল্পের টাকা আপনি পাচ্ছেন বা সুবিধা পাচ্ছেন সেটা আপনাকে লিখতে হবে। তো যেহেতু আমরা কোনো সরকারি সুবিধা পাচ্ছি না সেক্ষেত্রে নো অপশনে ক্লিক করব। ক্লিক করার পর সেভ বেসিক ডিটেলস অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী যে ডকুমেন্টের পেজ, সেই ডকুমেন্টের পেজ চলে আসবে। তো এবার ফার্স্ট পেজ ফিল আপ করার পর পরবর্তী ডকুমেন্টের পেজ চলে আসবে, যেখানে প্রথমে বললাম, প্রথমে আপনাকে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এখানে আপলোড করতে হবে, সেটা হবে 2 MB-র মধ্যে, ঠিক আছে? তো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আপলোড করার জন্য চুজ ফাইল অপশনে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হবে, সেখান থেকে আপনারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এখানে আপলোড করে দেবেন। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আপলোড করার পর পেয়ে যাবেন মাধ্যমিক বা আদার্স কোনো মার্কশিট, সেক্ষেত্রে চুজ ফাইল অপশনে ক্লিক করবেন, এখান থেকে মাধ্যমিকের যে মার্কশিট সেটা আপনারা এখানে আপলোড করবেন। আপলোড করার পর কপি অফ আধার কার্ড, জানিয়ে রাখি আধার কার্ডের দু সাইডই কিন্তু আপনাদের আপলোড করতে হবে, সেক্ষেত্রে পিডিএফ আকারে আপনারা আধার কার্ডটি আপলোড করবেন। আপলোড করার জন্য চুজ ফাইল অপশনে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হবে, সেখান থেকে আপনারা আধার কার্ডের যে কপি সেটা আপনারা আপলোড করবেন। আপলোড করার পর পেয়ে যাবেন কপি অফ ভোটার কার্ড, ঠিক আছে? তো এখানে আপনাদের ভোটার কার্ডও কিন্তু এখানে আপলোড করতে হবে, ঠিক আছে? সেক্ষেত্রে চুজ ফাইল অপশনে ক্লিক করবেন, গ্যালারি ওপেন হবে, সেখান থেকে আপনার ভোটার কার্ড এখানে আপলোড করে দেবেন। এর পরবর্তী first page of bank passbook, ব্যাংকের পাসবুকের প্রথম পাতা কপি এখানে আপলোড করতে হবে। তার জন্য চুজ ফাইল অপশনে ক্লিক করবেন, গ্যালারির থেকে আপনার ব্যাংকের পাসবুকের প্রথম পাতা এখানে আপলোড করে দেবেন।
আপলোড করার পর যদি আপনার কাছে কাস্ট সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে এখানে আপলোড করতে পারেন, এখানে কিন্তু স্টার মার্ক দেওয়া নেই, আপলোড করলেও চলবে, না করলেও চলবে। তো এবার ডকুমেন্ট তো আপনি আপলোড করবেন, সেই ডকুমেন্ট অরিজিনাল আপলোড করবেন নাকি জেরক্স কপি আপলোড করবেন? তো এখানে কিন্তু গাইডলাইনে বলা হয়েছে যেখানে মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড সেটা আপনাকে অরিজিনাল আপলোড করতে হবে পিডিএফ আকারে। পরবর্তী মাধ্যমিকের যে মার্কশিট সেই মার্কশিটও কিন্তু অরিজিনাল আপলোড করতে হবে পিডিএফ আকারে। এর পরবর্তী দেখতে পাচ্ছেন কপি অফ আধার কার্ড, এখানে কিন্তু বলা হয়েছে কপি অফ আধার কার্ড, অর্থাৎ আধার কার্ডের জেরক্স কপি, দু সাইডই এক পৃষ্ঠার মধ্যে জেরক্স করবেন, নিচে সই করবেন, সেই কপি পিডিএফ আকারে আপলোড করবেন, জেরক্স কপি নিচে সই থাকতে হবে। পরবর্তী ভোটার কার্ড, ভোটার কার্ডও কিন্তু বলেছে copy of voter card, voter কার্ডের জেরক্স আপলোড করতে হবে। যে কটা ডকুমেন্ট আপনি জেরক্স আপলোড করবেন প্রত্যেকটা ডকুমেন্টের নিজের সই থাকতে হবে, ঠিক আছে? তো দু সাইড, ভোটার কার্ডের দু সাইডে কিন্তু আপলোড করতে হবে। পরবর্তী first page of bank passbook, bank পাসবুকের অরিজিনাল যে কপি রয়েছে আপনি ফটো তুলবেন, সেই ফটো এখানে আপলোড করবেন। পরবর্তী copy of SC ST OBC certificate, যদি কাস্ট সার্টিফিকেট থাকে তারও কিন্তু জেরক্স কপি আপলোড করতে হবে। রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো আপনি আপলোড করবেন জেপিজি বা পিএনজি ফরম্যাটে, এবং সিগনেচারও কিন্তু আপনাকে জেপিজি অথবা পিএনজি ফরম্যাটে আপলোড করতে হবে। এর পরবর্তী রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো, এখানে একটি রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো আপলোড করতে হবে। ব্যাকগ্রাউন্ড চেষ্টা করবেন সাদা বা হালকা নীল যে ব্যাকগ্রাউন্ড থাকে সেই ব্যাকগ্রাউন্ডের ছবি আপলোড করার জন্য। পরবর্তী সিগনেচার অফ অ্যাপ্লিকেন্ট, আপনার একটি সিগনেচার এখানে আপলোড করতে হবে। একটি সাদা পৃষ্ঠায় আপনার সিগনেচার করবেন এবং সেটিকে পিডিএফ আকারে এখানে আপলোড করে দেবেন। চুজ ফাইল অপশনে ক্লিক করবেন, গ্যালারি ওপেন হবে, সেখান থেকে আপনার যে সিগনেচার বা সই সেটা আপনি আপলোড করবেন। আপলোড করার পর সেভ ডকুমেন্টস অপশনে ক্লিক করবেন। তো এখানে যাবতীয় ডকুমেন্ট আপলোড করার পর সেভ ডকুমেন্ট অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু ডকুমেন্টটা সেভ হয়ে যাবে। এবং ডকুমেন্ট সেভ হয়ে যাওয়ার পর পরবর্তী লাস্ট যে স্টেপ, সেই স্টেপ আপনার সামনে ওপেন হবে। তো সমস্ত ডকুমেন্ট আপলোড করলেই কিন্তু পরবর্তী লাস্ট স্টেপ অর্থাৎ ফাইনাল সাবমিটের অপশন চলে আসবে, যেখানে কিন্তু আপনাকে কয়েকটি গুরুত্বপূর্ণ গাইডলাইন দেখাবে। তো এখান থেকে সেলফ ডিক্লারেশনে আপনি টার্মস অ্যান্ড কন্ডিশনকে অ্যাকসেপ্ট করবেন। টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করার পর ফাইনাল সাবমিট অপশনে ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনার ফর্মটি সাবমিট হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে আপনাকে একটি অ্যাকনলেজমেন্ট স্লিপ দিয়ে দেবে। তো এখানে যখনই আপনার ফর্মটি ফাইনাল সাবমিট হয়ে যাবে, ফাইনাল সাবমিট হয়ে গেলেই কিন্তু আপনি একটি অ্যাপ্লিকেশন নাম্বার পেয়ে যাবেন। এই যে অ্যাপ্লিকেশন নাম্বার, এই অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে কিন্তু আপনি পরবর্তী সময় স্ট্যাটাস চেক করতে পারবেন। পাশাপাশি পাশে একটি অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোডের অপশন রয়েছে, অর্থাৎ আপনি যে ফর্মটি ফিল আপ করলেন প্রমাণস্বরূপ কিন্তু আপনি এখান থেকে সেই অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে রাখতে পারেন। অ্যাপ্লিকেশন ফর্ম অপশনে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এবং এখানেও কিন্তু বলা রয়েছে after successful submission download the application form and the retain of the future reference, অর্থাৎ এটা কিন্তু আপনাকে ডাউনলোড করে রাখতে বলছে।
তো এটা গেল ফর্ম ফিল আপ পদ্ধতি এবং ফর্ম সাবমিট পদ্ধতি। এবার ফর্ম সাবমিট করার পর বা আপনি যদি দুয়ারে সরকার ক্যাম্পে যুবসাথী প্রকল্পের ফর্ম জমা করে থাকেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই অ্যাকনলেজমেন্ট স্লিপে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার পেয়েছিলেন এবং যদি আপনি অনলাইন থেকে আবেদন করেন সেক্ষেত্রেও অ্যাপ্লিকেশন নাম্বার আপনি পেয়েছেন। তো এবার কিন্তু আপনাদের সেই অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করতে হবে। তো স্ট্যাটাস আপনারা কীভাবে চেক করবেন সেটাও আমি দেখাচ্ছি। তো এবার যুবসাথী প্রকল্পে স্ট্যাটাস চেক করার জন্য আপনারা আবারও হোম পেজে চলে আসবেন। চলে আসার পর দেখতে পারবেন চেক স্ট্যাটাসের অপশন রয়েছে। এই চেক স্ট্যাটাস অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু লগ ইনের একটি পেজ আপনার সামনে চলে আসবে। এবার যে মোবাইল নাম্বার আপনি দিয়েছিলেন অনলাইন ফর্ম ফিল আপ করার সময় অথবা অফলাইন ফর্ম ফিল আপ করার সময়, সেই মোবাইল নাম্বার দেবেন। দেওয়ার পর যে ক্যাপচা কোড দেখতে পাবেন সেই ক্যাপচা কোডটা ফিল করে গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। তো এখনও কিন্তু স্ট্যাটাস দেখার পেজটা ঠিকমতো কাজ করছে না। যখনই আমি চেক স্ট্যাটাসে ক্লিক করছি তখন লগ ইনের অপশান আসছে এবং লগ ইনে যখনই আমরা ওটিপি দিচ্ছি তখনই কিন্তু নতুন করে আবার ফর্ম ওপেন হচ্ছে। তো হয়তোবা শুধুমাত্র এটা অনলাইনের জন্য, অর্থাৎ অনলাইন দিয়ে যদি আপনি সেম ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেন সেক্ষেত্রে হয়তো সঙ্গে সঙ্গে স্ট্যাটাস দেখিয়ে দেবে। বাকি পরবর্তী সময় কোন আপডেট আসে, অর্থাৎ স্ট্যাটাস চেক করা যায় কিনা সেটাও আমি দেখাবো। বাকি সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতি দেখালাম, কিভাবে আপনারা যুবসাথী প্রকল্পের অনলাইন ফর্ম ফিল আপ করবেন, ডকুমেন্ট কোন পদ্ধতিতে আপলোড করবেন, পাশাপাশি অ্যাপ্লিকেশন নাম্বার আপনারা কীভাবে পাবেন, ডিটেলস কিন্তু ভিডিওর মাধ্যমে দেখালাম। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।